হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আসসালামু ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটু হোয়াটসঅ্যাপ আইডির কালেকশন ভিডিও। আপনারা দেখে নিন, আমার কম দামে সেলিং হবে, খুব কম দামে। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে বা ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নিতে পারেন, আমাদের কাছ থেকে আইডি নিতে পারেন। আমরা সততার মাধ্যমে ব্যবসা করি। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন দিয়ে দেখতে পারবেন। যারা যারা আইডি কিনতে চান নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যেমন দামে আইডি নিতে চান সব ধরনের দামের আইডি পাবেন। ভিডিও দেখেছি, সমস্যা নেই, আপনারা দেখেন। অস্থির অস্থির কালেকশন এই আইডিটাতে পাবেন। গাইস অ্যাকাউন্টটা কিন্তু বাহাত্তর লেভেলের, মনে রাখেন আপনারা। যারা যারা সরি সরি গাইস সত্তর লেভেল গাইস, যারা যারা নিতে চান সত্তর লেভেলের ভিতরে নিতে পারেন, ভালো আইডি এটা, কম প্রাইসে পাবেন। চলেন আইডি বায়োটা দেখা যাক, দেখে নিন।